আর একটাকে বাহ, জায়গাটা হেভি কিন্তু সুন্দর জায়গা। এ সাইকেল চলবে কি করে? এ ছি, এ সবুজ সাথে সাইকেল কই? আজকে আমরা চলে এসেছি ওল্ড দীঘা, ওল্ড দীঘা পার্কে। হ্যাঁ, কি দেখো, আমার বিচের ধারে ঠাকুর।
করছিস দোস্ত, আমি তুলবি
হ্যাঁ হ্যাঁ, কুত্তা কি হয় শুয়ে আছে দেখো, পুরো শান্তি একদম, ও পুরো একদম পুরো শান্তি।
মানে গোলেই গোল সব।
ছবি তুলতে ব্যস্ত, আর এক হিরো দেখো ছবি তুলতে ব্যস্ত। ঠিক আছে চল। এ পার্কটা কেমন যেন আজ আনকমন আনকমন লাগছে না?
না না, ওই পাশে আছে তো, এদিক
হ্যাঁ আমি ওটাই তো ভাবছি। হ্যাঁ হ্যাঁ, আমাদের বিশ্ব বাংলা। চলো ছবি তোল। কি হাওয়া দিচ্ছে, হেবি সুন্দর হাওয়া দূরে দাঁড়িয়ে। চলো, কিরম মজা পাচ্ছিস সেটা বল। আমাদের কিরম মজা পাচ্ছিস, কিরম মজা পাচ্ছিস?
মাল বেশি বেশি ভালো লাগছে।
আমাদের হিরো, তুই হিরো।
বন্ধু সিম কি
হ্যাঁ হ্যাঁ,
ভিডিও বানালে পরে কোথাও ফোন কেনা যাবো একখানা।
নেবো নেবো নেবো, পয়সা লাগবে, পয়সা বলছে ফোন নিতে। বাহ, মানে এত খুব ভালো সুন্দর। এর আগেও আমি এখানে বললাম না, আমি এসেছি একবার, এবার এসে মানে খুব ভালো লাগে এই জায়গাটা, একদম বিচের পাশে তো পার্ক টাইপের, আর মানুষজন দেখে মানে সত্যি একদম খুবই মানে এখানে বসলে মনে হয় ঘন্টার পর ঘন্টা বসে থাকি এরকমই মনে হয়।
তারপরে বোধহয় বারো হাজার টাকা ফোন
উপরে উপরে দেখতে পাচ্ছ, মানে সব যাকে হোক ফ্যামিলি হোক।
কোট কাটা আছে, চেকমেট।
বা আগে আমরা ছোটবেলায় সহজ পাঠে পড়তাম না, জয়। হ্যাঁ,
মানে আনন্দ ফুর্তি করার কোনো বয়স থাকে না, আনন্দ ফুর্তি সব বয়সেই করা যায়, শুধু মনটাকে আনন্দ ফুর্তি রাখতে হবে। তো এটাই যেটা দেখে এটা তার প্রমাণ। দেখো
এই যে সবুজ সাথী, এ বাপরে, এটা সাইকেল ভেঙে গেছে, এ সাইকেল ভেঙে গেছে তো, এ সাইকেল চলবে কি করে? এ ছি, এ সবুজ সাথী সাইকেল কই? এ ভেঙে গেছে তো সবুজ সাথী সাইকেল, এ ছি, ওই জন্য হাসছে কিন্তু দেখ। এটা কি এটা প্রমাণ দিল যে সবুজ সাথী সাথী সাইকেল বেশি দিন টেকে না? এটা কি এটা মানে এটা দেখাচ্ছে তাই তো, এটাই বুঝাতে চাইছে তো।
আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। বা এই জিনিসটা খুব সুন্দর করেছে বল। এখানে দেখো আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আর এই যে এইটা আর একটা গেট, এটা আর একটা গেট, এখানে ঢোকার একটা গেট। বা জায়গাটা হেভি কিন্তু সুন্দর জায়গা, গাছতলায়, মানে জায়গাটা হেভি সুন্দর জায়গা, গাছতলায় বসার জায়গা করেছে তো, ভালো লাগছে। তো জায়গাটা কেমন জায়গা, হেভি জায়গাটা। ওর বাবা আমার হিরো। দেখো গাছের নিচে, গাছ, গাছের নিচে এরকম ছায়া থাকলে আমার ফ্যান ফলোয়িং বেড়ে যাবে, এটা ঠিক কথা।
হাই ফ্রেন্ড, প্লিজ ওকে একটু সাপোর্ট করে দিও,
হ্যাঁ বল বল, কি কি বলবে এটা শোনা,
বল একটু সাপোর্ট করে দিও। ছেলেটা অনেকদিন ধরে ঘাটাঘাটনি করছে, বিয়ে কয়দিন পরে হোক কোনো চাপ নেই, কিন্তু একটু সাপোর্ট দরকার আছে।
সাপোর্টের দরকার আছে।
হ্যাঁ, নিজের পায়ে না দাঁড়ানো পর্যন্ত কোনো শ্বশুর তাকে মেয়ে দিচ্ছে না, ঠিক আছে, সমস্যা অনেক আছে।
ঠিকই বলেছে, বাস্তব কথা। আমরা দেবে কোনোদিন মেয়ে বলতো? এই চুপায় কোনোদিন কোনো মেয়ে দেবে? কোনো মেয়ের বাবা তো দেবেই না,
হুম হুম আরে চুপায় কোনো প্রবলেম নেই রে, প্রবলেম তো মানুষের এখানে আর এখানে।
মনে না।
ওই তো এদিকে।
এটা আর একটা গেট, গেটগুলো খুব সুন্দর করেছে কিন্তু, গেটগুলো হেভি লাগছে দেখতে। গেটগুলো দেখো। চ একটু চাটা খাই গা, এ চ একটু চাটা খেয়ে আসি গা, ছবি তো অনেক তুলি, চ একটু চা ফা খেয়ে আসি গা, একটু চা খেতে হবে। সেই উল্টো পাল্টা করছিস তো ভিডিওতে, দেখাবো তোকেই দেখাবো। খুব আড্ডা মারছে। হ্যাঁ আমি বাহ, এই যে দুর্গা, অসুর, আর এটা কে যেন, আর এটা মঞ্চ। এখানে মনে হয় কোনো প্রোগ্রাম টোগ্রাম কিছু একটা মঞ্চ, এটা সেই মঞ্চটা করা আছে, ওখানে প্রোগ্রাম টোগ্রাম হয়। আর এই যে লক্ষ্মীর ভান্ডার, বাহ, আমাদের জন্য একটা নারায়ণ ভান্ডার করলে তো পারেন, লক্ষ্মীর ভান্ডার করলে শুধু হবে, বলেই যাবে সবাইকে। বাহ, টাওয়ারটা দেখো, মানে ওটা দীঘাটা মানে দীঘাটা খুব সুন্দর লাগছে। এই টাওয়ার, এর উপরে ওঠার একদিন ইচ্ছা আছে। বেলায় বিচের ধারে হাওয়া, যেরকম হাওয়া, ও কি শান্তি, ও বিরাট শান্তি লাগছে। মনে হচ্ছে সারাক্ষণ এইখানেই বসে থাকি, তাই না বল রবি? মনে হচ্ছে এখানেই বসে থাকি, এত হাওয়া, হ্যাঁ হেভি লাগছে। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে মন প্রাণ সব জুড়িয়ে যাচ্ছে। বাহ।